আপনাদের কথাবার্তা দেখি তো মনে হয় এই সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়ে গেছে। অধিকার নষ্ট করে ছাত্র জনতার এবং দীর্ঘ সংগ্রামে যারা নিহত হলেন তাদের রক্তের উপর বেইমানি করে আজকে এই বশিরউদ্দিন এবং ফারুককে নিচ্ছেন, এটার পেছনে কি রহস্য আজকে জাতিকে জানাতে হবে। কি প্রয়োজন ছিল তাদেরকে নেওয়া? নো, এই জন্য আপনাদের দায়িত্ব দেওয়া হয় নাই। দ্রুত নির্বাচন দিন। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের বাইরে থাকলেন, তার বিরুদ্ধে এক এগারো সরকার যে মামলা দিয়েছিলেন সেই মামলার ধারাবাহিকতায় সমস্ত মিথ্যা মামলার মধ্য দিয়ে তাকেও দেশান্তরিত রাখলেন। তার বিরুদ্ধে অনেক অনেক মামলা দিয়েছেন, কিন্তু তারেক রহমান বেগম খালেদা জিয়াকে যখন কারাগারে নিলেন নিলেন সাজা দিলেন, তিনি আবার জাতির কাছে ঘোষণা দিলেন, যেমন জিয়াউর রহমান ঘোষণা দিয়েছিলেন মুক্তিযুদ্ধের ঘোষণা, জাতি ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ স্বাধীন করেছিলেন, তদ্রূপ তারই সন্তান তারেক রহমান এ দলের দায়িত্বভার গ্রহণ করে তিনি জাতির উদ্দেশ্যে বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত না, যতদিন পর্যন্ত না এই স্বৈরাচারী সরকারের পতন না হবে, এই ফ্যাসিস্ট সরকারের পতন না হবে, আমি তারেক রহমান বাংলাদেশের জনগণের পাশে আছি, থাকবো সর্বদিন পর্যন্ত। তার নেতৃত্বে বাংলাদেশের চৌষট্টি দল ঐক্যবদ্ধ হয়েছে। আমার ভাই এখানে আমার পাশে আছেন। যে নির্বাচনগুলো হয়েছে, কোন নির্বাচনে আমাদের গণতান্ত্রিক দল দলগুলো অংশগ্রহণ করে নাই, তারেক রহমানের সাথে নেতৃত্ব ঐক্যবদ্ধ ছিলেন। সর্বশেষ আমি সংক্ষেপে শেষ করতে চাই বলে, সর্বশেষ ছাত্র জনতার আন্দোলন, এই ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়েই পাঁচ তারিখ নয় যেটা আমি শুরু করেছিলাম, অর্থাৎ শুরুর ধারাবাহিকতা দিয়েই পাঁচ তারিখ, এবং এই ছাত্র জনতা আন্দোলনের সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সমস্ত রকম সাহায্য সহযোগিতা দলকে ঐক্যবদ্ধ করে সমস্ত দলকে ঐক্যবদ্ধ বলেছেন। আজকে ছাত্র দলের ছাত্র জনতার আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করে এই স্বৈরাচারী সরকারের পতনকে ত্বরান্বিত করতে হবে। তাই আমরা সেই দিন এদেশের মেহনতি সমাজ, এদেশের গণতান্ত্রিক সমাজ এবং সমস্ত দলগুলোকে ঐক্যবদ্ধভাবে এই ছাত্র সমাজকে সহযোগিতা করে পাঁচ তারিখের মধ্য দিয়ে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা ধারণা করেছিলাম তত্ত্বাবধায়ক সরকার আছে, আসবেন আসবেন, একজন ব্যক্তিত্ব বা যে কারণে এত মায়ের বুক খালি হলো, যে অধিকার আন্দোলন নিয়ে এত এত ছাত্র জনতা নিহত হলেন, হয়তোবা দ্রুত তিনি ক্ষমতা গিয়ে একটি নির্বাচন দিবেন, যে নির্বাচনের মধ্য দিয়ে এদেশের মানুষ একটি সত্যিকারের শাসন ব্যবস্থা পাবে, একটি ন্যায় বিচারের শাসন ব্যবস্থা হবে, অধিকার আন্দোলন বাস্তবায়ন করবে। কিন্তু তার ব্যতিক্রম আজকে এখানে এসে আমি যা দেখলাম যে অনেক বলেন আন্দোলন শুরু হয়ে যাবে, তা আপনাদের কথাবার্তা দেখে তো মনে হয় এই সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়ে গেছে। কেন হলো এই আন্দোলন? কি কারণে আজকে এই সরকার বিতর্কিত হয়ে গেল?
কি কি দরকার ছিল এই বশিরউদ্দিনের? কি দরকার ছিল এই ফারুকের? কেন তাদেরকে নিলেন? আপনারা কার অধিকার নষ্ট করে ছাত্র জনতার এবং দীর্ঘ সংগ্রামের যারা নিহত হলেন তাদের রক্তের উপর বেইমানি করে আজকে এই বশিরউদ্দিন এবং ফারুককে নিচ্ছেন, এটার পেছনে কি রহস্য আজকে জাতিকে জানাতে হবে। কি প্রয়োজন ছিল তাদেরকে নেওয়া? আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে তত্ত্বাবধায়ক সরকার বানিয়ে দ্রুত একটি জাতীয় সরকার ঘোষণা দিবেন, জাতীয় নির্বাচন ঘোষণা দিবেন, যার নেতৃত্বে, যার মধ্য দিয়ে একটি সুন্দর শাসন ব্যবস্থার জন্য, একটি রাষ্ট্র ব্যবস্থার জন্য একটি সরকার প্রতিষ্ঠিত হবে। আপনারা সে কথা না বলে পাশ কাটিয়ে বলে সংস্কার করতে হবে। একটু ধৈর্য ধরেন, যে সরকার চলে গেছে আরেকটা সরকার আসবে এমন কিছু আশা করছেন না, বিদ্রুপাত্মক ভাবে কথাগুলো বলেন। নো, এই জন্য আপনাদের দায়িত্ব দেওয়া হয় নাই। দ্রুত নির্বাচন দিন, নির্বাচনের অধিকার আন্দোলনে দ্রুত নির্বাচন দিন। এই নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র তার যত অপকর্ম ইতিপূর্বে হয়েছে তাদের ন্যায় বিচারের মধ্য দিয়ে তাদের বিচার হবে, তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি আর চাই না তত্ত্বাবধায়ক সরকার আর কোন প্রশ্নবিদ্ধ হন, আর কোন গণতান্ত্রিক অধিকারের নিয়ে আপনাদেরকে আপনাদের বাসে ঘুরতে হবে এমনটা আমরা আশা করছি না। আপনি আজকে দেশের মানুষের কথা ভাবেন, আজকে জাতীয় দলগুলোর কথা ভাবেন, আজকে দেশ কি চায় তা ভাবেন। সেই ভাবনার মধ্য দিয়ে দ্রুত নির্বাচন দিয়ে দ্রুত একটি জাতীয় সরকার প্রতিষ্ঠিত হোক। আপনাদের সবাইকে ধন্যবাদ।